প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর একটি শিক্ষণীয় বাণী হচ্ছে, মানুষ তার বন্ধুর দ্বীনের উপরই প্রভাবিত হয়ে থাকে, তার বন্ধুর দ্বীনের উপরই প্রভাবিত হয়ে থাকে।
সাল্লাল্লাহু আলাইহি প্রভাবিত হয়ে থাকে।
তার এটা দেখা উচিত যে কার সাথে বন্ধুত্ব করছে। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ফরমান ইনার পক্ষ থেকে ইরশাদ যে আমরা শ্রবণ করে নিব, যে এটার ক্ষেত্রে দ্বীন ইসলাম কেমন দিক নির্দেশনা দিয়ে থাকে। কারণ সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের পক্ষ থেকে যেই দিক নির্দেশনা আসবে এটাই তো আমাদের জন্য, কারণ ইনারা তো আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এমন নৈকট্যভাজন, এমন কাছের না, যেটা আমরা কখনো, যেটা আমাদের চিন্তারই বাহিরে না।
সাল্লাল্লাহু আলাইহি
আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন দয়া ইনাদের উপর করেছেন। আর ইনাদের মধ্যে ফারুক আযম তো রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার মকাম, ইনার শানই তো আলাদা।
আল্লাহ
তো ইনি ইরশাদ ফরমাচ্ছেন, এমন বিষয়ে লিপ্ত হইও না যা তোমার জন্য উপকারী নয়, এমন বিষয়ে লিপ্ত হইও না যা তোমার জন্য উপকারী নয়, এবং শত্রু থেকে দূরে থাকো আর বন্ধু থেকে বেঁচে থাকো।
লিপ্ত হয়ে আল্লাহ
বলতেছে শত্রু থেকে কি হয়ে থাকো, দূরে থাকো, বন্ধু থেকে বেঁচে থাকো। আরো বলতেছে আল্লাহু আকবার, কিন্তু যদি সে আমানতদার হয়, যদি সে আমানতদার, কেননা আমানতদারকে সমকক্ষ, আমানতদারের সমকক্ষ কেউ হতে পারে না।
যে বন্ধু আমানতদার,
এবং গুনাহগারের সাথে সম্পর্ক রেখো না, কেননা সে তোমাকে গুনাহ শিখাবে, আর তার সামনে গোপন কথা বলো না, আর নিজের কাজকর্ম তার কাছ থেকে পরামর্শ গ্রহণ করো না, হে আল্লাহ তাআলাকে ভয় করে।
আল্লাহ আকবার,
ইসলামী ভাইরা, আর যে গুনাহগার তার সাথে সম্পর্ক, আমানতদারের সাথে সম্পর্ক রেখো, গুনাহগার থেকে পরামর্শ নিও না, আর যে নেককার আল্লাহ তাআলাকে ভয় করে পরামর্শ কার সাথে করো, তার থেকে পরামর্শ নাও।
আমানতদার রেখো না, রাখো। আল্লাহ তার সাথে
কারণ লিয়াকত ভাই, এখানে কিছু মানে বেসিক বিষয় উঠে আসে যে আমরা বন্ধুত্ব কার সাথে করব, বন্ধুত্বের পরিমাপটা আমি কিভাবে করব। এটা যদি আমরা চিন্তা করি যে মানে একদম বেসিক বিষয়, এটা মানে আমরা সহজে বুঝে যেতে পারবো যে আল্লাহ তাআলাকে ভয় করে।
হুম
ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফরমানের মধ্যে এটাও আসছে যে আল্লাহ তাআলাকে ভয় করে, পরামর্শ তার কাছ থেকে গ্রহণ করো। তো এখান থেকে যদি আমরা উপলব্ধি করতে চাই যে আল্লাহ তাআলাকে যে ভয় করে, এর থেকে যদি আমি পরামর্শ নিই, সে আমাকে কখনো খারাপ পরামর্শ দিবে না।
হুম বেশক
সে আমাকে যে পরামর্শটা দিবে কারণ সে তো আল্লাহ তাআলাকে ভয় করে, কারণ সে জানে আমি যদি ইনাকে যেটা ভালো পরামর্শ এটা না দিয়ে ভুল পরামর্শ দিয়ে এর ক্ষতি করি, তাহলে আমিও তো পাকড়াও হব, আমিও তো আমার আল্লাহ তাআলার দরবারে কি আমাকে দণ্ডায়মান হতে হবে। তো যার কাছে আল্লাহ তাআলার ভয় খোফে হুদা আছে, সে কখনো কাউকে ধোঁকা দিবে না, তার পরামর্শের মধ্যে সে গুড়ঝালাই করবে না, মানে অর্থাৎ দুই নাম্বারই করবে না, ভুল পরামর্শ দিবে না, সে যেটা দিবে সঠিক পরামর্শ দিবে।
ভুল পরামর্শ দিবেন,
আরেকটা বলল যে মৃত্যু ব্যক্তির সাথে আমরা যেন কি না করি, বন্ধুত্ব না করি।
বন্ধুত্ব না করে।
এখন মৃত্যুক ব্যক্তির সাথে বন্ধুত্ব করলে সমস্যা কি? ইনি বলতেছেন কেননা তার সঙ্গে সঙ্গ তোমাকে উপকৃত করবে না, যে মৃত্যু এর সঙ্গটা তোমাকে কোনো ফায়দা দিবে না।
আল্লাহ
এই জিনিসটা হাকিমুল উম্মত হযরতে মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহি তাআলা আলাইহির এটার ব্যাপারে বলতেছেন, কারো সাথে বন্ধুত্ব করার পূর্বে তাকে যাচাই করে নাও সে কি আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুগত কিনা। আমি যার সাথে বন্ধুত্ব করছি, এটা মুফতি সাহিব রহমতুল্লাহ এটা ইরশাদ ফরমাচ্ছেন, আগে জেনে নাও, যাচাই করে নাও সে আল্লাহ তাআলা এবং তার রাসূলের অনুগত কিনা, আনুগত্য করে কিনা।
আনুগত্য কিনা,
রব তাআলা ইরশাদ করেন তরজুমায়ে কানজুল ঈমান পারা 11 সূরা তাওবা আয়াত নম্বর 119, এবং সত্যবাদীদের সাথে, সত্যবাদীদের সাথে থাকো।
বেশ সাথে থাকো।